নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 26শে শ্রাবণ 12ই আগস্ট মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 26শে শ্রাবণ 12ই আগস্ট, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ 12ই আগস্ট 26শে শ্রাবণ, আজ মঙ্গলবার, সূর্যোদয় 5টা 15, সূর্যাস্ত 6টা 10, তৃতীয়া দিবা 10টা 8, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিবা 2টো 16, সুকর্মযোগ রাত্রি 10টা 8, বৃষ্টিকরণ দিবা 10টা 8 গতে ববকরণ, রাত্রি 9টা 11 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ 26শে শ্রাবণ 12ই আগস্ট মঙ্গলবার। প্রথমে প্রথমে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি আর শুক্র, কর্কটে অবস্থান করছে রবি আর বুধ, আর কন্যা আর সিংহে অবস্থান করছে কেতু, কন্যায় অবস্থান করছে মঙ্গল, আর কন্যায় অবস্থান করছে মঙ্গল, আর রাহু অবস্থান করছে কুম্ভে, শনি আর চন্দ্র অবস্থান করছে মিনে। চন্দ্র আজকে অবস্থান করছে প্রথমে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তারপর দুপুর 2টো 16-র পর চন্দ্র প্রবেশ করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 26শে শ্রাবণ 12ই আগস্ট আজকের রাশিফল। আজ মঙ্গলবার দিনটাই সিংহ রাশির জীবনে যথেষ্ট চাপের দিন যাবে, কেননা তাদের রাশির অষ্টমে শনি চন্দ্রের বিষ যোগ তাদের মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক জীবনে উন্নতি আসবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য যোগ আছে। তবে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে কিছুটা চিন্তায় থাকতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে দুর্ঘটনার যোগ আছে, কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ রয়েছে। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর ভয়ঙ্কর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। এছাড়া এক বা একাধিক শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে সাবধান। আপনার নিজের শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা আসবে, সেদিক দিয়েও সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে, এরা টুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করতে পারে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নব উদ্যম, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার। এছাড়াও আপনার মানসিক চাপ, মানসিক কষ্ট বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে লটারি লাগার কিছুটা সুযোগ পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা 18319, 18319, 18319, এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ উপার্জন করতেই পারবেন লটারি থেকে, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি। এছাড়াও আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা কিছুটা হলেও বৃদ্ধি পাবে। সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের শারীরিক অসুস্থতা চিন্তায় রাখবে। নিজের ভুল সিদ্ধান্তের কারণে আর্থিক ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। মীন রাশি কিছুটা দুর্ঘটনার যোগ আছে, সেদিক দিয়েও সাবধান। এছাড়াও কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়েও সাবধান। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, আমি সিংহ রাশিকে বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবলিঙ্গে জল দিতে না বলে, আর আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করে। আর আজকের দিনে অবশ্যই আপনি হনুমান মন্দিরে গিয়ে পূজার্চনা দেবেন, হনুমানজির মেটে সিঁদুর কপালে পরবেন। এতে জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে, জীবন হবে সুখময়, আনন্দময়। সিংহ রাশি, সিংহ রাশি আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা কমাবার জন্যে অবশ্যই চন্দ্রদেবকে সূর্যাস্তের পর জল নিবেদন করতে পারেন, ধূপ নিবেদন করতে পারেন। এতে মনোসংযোগ অনেকটা শান্ত হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ 12ই আগস্ট 26শে শ্রাবণ, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে তাদেরকে উন্নতির পথে নিয়ে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।